ওকে, ধন্যবাদ। প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বেগুনের জমিতে আমি কয়েকজন আদর্শ উদ্যোক্তাদের নিয়ে আমি কিন্তু জমিতে নেমেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনটা হলো একটা বেগুনের জাত, খুব ভালো একটা জাত আমি দেখতে পাচ্ছি। যে এখানে অটোক্রপ কেয়ার লিমিটেডের সমস্ত পণ্য ব্যবহার উনি করছেন। এর আগে যে সমস্যা এই জমিতে ছিল সেটা হলো যে ঢলে পড়া রোগ, অর্থাৎ ব্যাকটেরিয়াল উইল যে রোগটা, সব থেকে বেগুনের যে মারাত্মক রোগটা, যে বেগুনের গাছ সমস্ত হয়ে গেল, ফল এখন দিবে, এই যে দেখুন আপনি ফল দিচ্ছে। এই মুহূর্তে গাছটা যদি পুরো আউড়ে মারা যায় তাহলে কৃষি ব্যবসায় এর থেকে লস আর কিছু হয় না। এই রোগের নাম হলো ব্যাকটেরিয়াল উইল্ড বা ঢলে পড়া রোগ। এই রোগের জন্য আপনাকে মানে এক পদক্ষেপ নিতে হবে। সরাসরি আমরা জানি যে এটা বিভিন্ন কারণে এই রোগটা হয়, মাটির কারণে হয়, বীজবাহিত রোগ, বীজের কারণে হয়। তারপরে পাশাপাশি যদি আপনি অ্যাফিড, জ্যাসিড, সাদা মাছি এগুলো দমন না করতে পারেন, এগুলো এগুলো পোকার কারণে এই আক্রমণটা বেশি হতে থাকে। তো দেখুন কিন্তু ওনার জমিতে এই রোগ হওয়ার কারণে, অর্থাৎ ব্যাকটেরিয়াল উইল্ড হওয়ার কারণে দেখুন অনেকগুলো গাছ আমার পরামর্শ অনুযায়ী উনি তুলে ফেলে দিয়েছেন। আমি বলেছি সবগুলো গাছ তুলে ফেলে দেন যেগুলো সমস্যা হয়েছে, উনি তুলে দিয়েছেন।
এই বাগানটা তুলে এই
এরপরে আমরা ব্যাকটাপ ব্যবহার করেছি, অটোক্রপ কেয়ারের শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট ব্যাকটাপ।
তাকাও তাকাও, এদিকে এদিক এদিকে এদিক, থোকা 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 থোকা
ব্যাকটাপ ব্যবহার করার কারণে ওনার জমিতে কিন্তু এখন আর এই রোগটা নাই। এবং পাশাপাশি উনি যে ওষুধগুলো ব্যবহার করেছেন সেটা হলো ক্যাবরিয়েটপ দিয়েছেন, তারপরে দিয়েছেন এখানে তুন্দ্রা দিয়েছেন, হ্যাঁ, পাশাপাশি টেসারের মতো পণ্য উনি ব্যবহার করার চিন্তা ভাবনা করছেন। তো মূলত আপনাদের আপনাদের কাছে কথা হলো, এই এই গাছটা যদি দেখেন তো এই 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 জাতটা দেখলাম যে অনেক ভালো জাত, হ্যাঁ, অনেক অনেক ভালো জাত এবং ফলও ধরেছে, এরকম খুব সুন্দর ফল ধরেছে। তো আমার কথা হলো কৃষি ব্যবসায় আপনি যদি আপনি যদি ভালো জানেন, কৃষি ব্যবসা বা কৃষি উদ্যোক্তা হতে হলে জানতে হবে, এবং বাংলাদেশের উন্নতি করতে হলে প্রতিটা ফসলের বিভিন্ন সম্প মানে বিষয় সম্পর্কে আপনি যদি না জানেন তাহলে এই উদ্যোক্তা হয়ে লাভ নাই, আপনি আপনি লসে পরিণত হবেন, মানে আপনি লাভ করতে পারবেন না।
গাছ।
তাহলে সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে। আর জানার জন্যে অটোক্রপ কেয়ার লিমিটেডের বা শুধু অটোক্রপ কেয়ার নয়, বিভিন্ন কোম্পানির প্রতিনিধির সাথে আপনার কথা বলতে হবে এবং আপনি নিজেকে আপনার সমস্ত বিষয় সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তো কৃষি ব্যবসায় আমাদের লাভ করতে হবে, লাভ করতে হবে, এটাই হলো শেষ কথা।
এক এক একটা গাছের ছাটটা ধরতেছে, এটাও বলো এক
আমরা একটু দেখি ফসলগুলো আর একটু দেখি।
একটা গাছের ছাটটা ধরেছে।
একটা গাছে সাতটা ধরেছে না,
হ্যাঁ, এই যে
সাতটা ধরেছে। এবং বেগুনের বেগুনের আপনি দেখুন সাইজটাও অনেক ভালো, হ্যাঁ সাইজটা ভালো।
একটা এক এক থোকার চার ছয়টা।
এবং এবং ওষুধ অটোক্রপ কেয়ারের পণ্য দেওয়ার কারণে ওনার জমিটা খুব সুন্দর আছে। কি ভালো আছে তো নাকি?
হ্যাঁ ভালো।
তো যাই হোক, এরকম ফসল আমরা করব। হ্যাঁ, ওনার এই যে দেখেন ব্যাকটেরিয়া উইল্ড হওয়ার কারণে, এই রোগের কারণে কিন্তু উনি কোনো ওষুধ দেন নাই, এই প্রথম ব্যাকটাপ ব্যাকটাপ দিয়েছেন। তো আপনারা যারাই যারাই উদ্যোক্তা হবেন তারাই বিভিন্ন বিষয়ে আপনারা জেনে জেনে বুঝে প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট পণ্য ভালো পণ্য ব্যবহার করে কৃষি ব্যবসায় লাভ করবেন, এই হলো কথা। এবং কৃষি ব্যবসায় যদি আমরা লস করতে থাকি তাহলে কিন্তু আমরাও কিন্তু যারা যারা ক্রেতা, যারা হলো আমরা ফসল আমরা আমরা সবজি কিনে খাবো, তারাও লসে পরিণত হব, আমাদের বেশি দামে কিনতে হবে। যাই হোক, কৃষি ব্যবসায় যারা উদ্যোক্তা হচ্ছেন তারা লাভ করতে পারলে আমরা যারা যারা ক্রেতা, অর্থাৎ যারা আমরা এই ফসলগুলো কিনে খাবো, তারাও কিন্তু আমরা লাভবান হবো, কি তাই তো? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।